হ্যালো কিডস, আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ অ থেকে ঔ পর্যন্ত। রঙের নামগুলো জেনে নিই। গোলাপি রং, কলাপাতি রং, বেগুনি রং, নীল রং, বাদামি রং, কালো রং, হলুদ রং, লাল রং, আকাশি রং, সবুজ রং, হালকা গোলাপি রং, কমলা রং। অ, অয়ে অজগর, অয়ে অজগর, অয়ে অজগরটি আসছে তেরে, অয়ে অজগরটি আসছে তেরে। অ, অয়ে অজগর। আ, আয়ে আম, আয়ে আম। আ, আয়ে আমটি আমি খাবো পেরে, আয়ে আমটি আমি খাবো পেরে। আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষয়ে ইঁদুর, হর্ষয়ে ইঁদুর, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। হর্ষই। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘয়ে ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘয়ে হস্যু, হস্যুতে উট, হস্যুতে উট চলেছে মুখটি তুলে, হস্যুতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি ঝুলে আছে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি ঝুলে আছে। দীর্ঘ, দীর্ঘ। রি, রিতে ঋষি, রিতে ঋষিমশাই বসেন পূজায়। রি, রিতে ঋষি, রি।
এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। এ, এতে এক্কা গাড়ি। ওই, ওইতে ওই দেখো ভাই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওই। ঔ, ঔতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওল। ঔ, ঔতে ঔষধ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা।